আজ আমরা ভ্রমণ করি টাকার জন্ম থেকে ভবিষ্যতের ডিজিটাল মুদ্রা পর্যন্ত এক মহাকাব্যিক যাত্রায়। এখানে ব্যবহৃত হতো শেকেল নামে এক ধরনের ওজন ভিত্তিক মূল্য একক। কিছু জায়গায় কাঁকড়া, গরুর দাঁত, এমনকি কোকোয়া বীজও টাকা হিসেবে ব্যবহৃত হতো। ধাতব মুদ্রার প্রথাগত যাত্রা শুরু হয় লিডিয়ায়। চীনের সং রাজবংশের আমলে তৈরি হয় প্রথম কাগজের টাকা। এভাবেই কাগজের টাকার প্রতি মানুষের বিশ্বাস গড়ে ওঠে। আপনি কি জানেন টাকা নামক বস্তুটার পেছনে লুকিয়ে আছে হাজার বছরের রোমাঞ্চকর এক ইতিহাস? এমন এক ইতিহাস যেখানে যুদ্ধ, বিশ্বাসঘাতকতা, রাজনীতি আর বিজ্ঞানের চমৎকার এক মেলবন্ধন রয়েছে। চলুন আজ আমরা ভ্রমণ করি টাকার জন্ম থেকে ভবিষ্যতের ডিজিটাল মুদ্রা পর্যন্ত এক মহাকাব্যিক যাত্রায়। সময়টা আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে। মানব সভ্যতা তখন ধীরে ধীরে গৃহস্থালির দিকে এগোচ্ছে। শিকার আর যাযাবর জীবন থেকে মানুষ চাষাবাদ, গবাদি পশুপালন শুরু করেছে। ঠিক তখনই তৈরি হয় লেনদেনের প্রয়োজনীয়তা। তুমি আমাকে চাল দাও, আমি তোমাকে মাছ দিব। এই বিনিময় পদ্ধতি ছিল টাকার পূর্বসূরি। কিন্তু সমস্যা দেখা দিল, মাছ তো নষ্ট হয়ে যায়, আবার চালের পরিমাণও সবার দরকার অনুযায়ী ভিন্ন হয়। মানুষ বুঝতে পারে এক ধরনের সর্বজন সম্মত একটি বিনিময় মাধ্যম দরকার, যা দিয়ে সবকিছু কেনাবেচা করা যাবে। এভাবেই জন্ম নেয় টাকার ধারণা। টাকার ইতিহাসে আমরা যদি পাঁচ হাজার বছর পিছনে ফিরে যাই, তাহলে পৌঁছে যাব প্রাচীন মেসোপটেমিয়ায়, যা বর্তমান ইরাক অঞ্চলে। এখানে ব্যবহৃত হতো শেকেল নামে এক ধরনের ওজন ভিত্তিক মূল্য একক। তবে আসল টাকার রূপ পায় প্রায় দুই হাজার আটশো বছর পূর্বে লিডিয়া নামক এক প্রাচীন রাজ্যে, যা বর্তমানে তুরস্কে অবস্থিত। সেখানকার রাজা আলায়াটস সর্বপ্রথম ধাতব মুদ্রার প্রচলন শুরু করে, যার নাম ছিল ইলেকট্রাম। এটি ছিল মূলত সোনা ও রূপার মিশ্রণ। সেই মুদ্রায় রাজবংশের প্রতীক খোদাই করা থাকত। এটা একটা নিরাপত্তা চিহ্ন আর নির্ভরতার প্রতীক। সেখান থেকেই টাকার রোমাঞ্চকর যাত্রা শুরু। শুরুতে টাকা মানে ছিল ধাতব কয়েন। তবে আপনি জানলে অবাক হবেন, কিছু জায়গায় কাঁকড়া, গরুর দাঁত, এমনকি কোকোয়া বীজও টাকা হিসেবে ব্যবহৃত হতো। আফ্রিকার কিছু উপজাতি চামড়া বা নকশা করা কাপড়কেও মুদ্রা হিসেবে ব্যবহার করত। মার্কিন আদিবাসীরা আবার ব্যবহার করত ওয়াম্পাম নামের ঝিনুকের তৈরি গয়না। কিন্তু ধাতব মুদ্রাই ধীরে ধীরে সবার মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এগুলো টেকসই ছিল, মান নির্ধারণও সহজ ছিল আর বহন করাও যেত সহজে। প্রথম দিকে টাকার মূল্য নির্ধারণ হতো ওজন দিয়ে। একটা রূপার কয়েন মানে ছিল একটি নির্দিষ্ট ওজনের রূপা, বা একটা সোনার কয়েন ছিল একটি নির্দিষ্ট ওজনের সোনা। ধরা যাক আপনি একটি গরু কিনলেন, তার মূল্য হলো দশটা রূপার কয়েন, প্রতিটি নির্দিষ্ট ওজনের। এরপর ধীরে ধীরে রাজারা কয়েনের গায়ে তাদের মুখাকৃতি বা প্রকৃতি খোদাই করতে শুরু করলো। এটা একদিকে ছিল রাজার কর্তৃক নিশ্চয়তা, অন্যদিকে একটা ব্র্যান্ড, যা দেখে মানুষ বুঝতে পারত এটা আসল। আগে যেমন বলেছিলাম, ধাতব মুদ্রার প্রথাগত যাত্রা শুরু হয় লিডিয়ায়। এরপর ধীরে ধীরে এই যাত্রা ছড়িয়ে পড়ে গ্রিস, রোম, পারস্য, ভারত ও চীনে।
ভারতে মৌর্য যুগে চাদর বা পাঞ্চ মার্ক কয়েন প্রচলিত ছিল, যেখানে বিভিন্ন প্রতীক খোদাই করা হতো। চীনে আবার ব্যবহার হতো ছুরি কিংবা স্পেড আকৃতির ধাতব মুদ্রা। প্রতিটি সভ্যতা নিজস্ব আঙ্গিকে টাকাকে রূপ দিতে থাকে। প্রাচীনকালে মুদ্রার মূল্য নির্ধারণ হতো মূলত সেই ধাতবের প্রকৃত মূল্যের উপর ভিত্তি করে। একটা সোনার মুদ্রা মানে ছিল সেই ওজনের সোনার মূল্য। তবে সমস্যা দেখা দিল যখন রাজারা ধাতবের পরিমাণ কমিয়ে মুদ্রা বানাতে শুরু করলো। মানুষ বুঝতে পারল সব কয়েন সমান নয়। এরপর আসে সরকারি নিয়ন্ত্রণ, বাজার নির্ধারিত মূল্য, আর ধীরে ধীরে তৈরি হয় অর্থনীতির জটিল কাঠামো। ধাতব মুদ্রা বহন করা কষ্টকর, আবার বিপজ্জনকও। এই সমস্যা সমাধান করতে নয়শো থেকে এগারোশো শতকের দিকে চীনের সং রাজবংশের আমলে তৈরি হয় প্রথম কাগজের টাকা। এই কাগজ ছিল এক ধরনের প্রতিশ্রুতিপত্র, যা দিয়ে ধাতব মুদ্রা তোলা যেত। চীনাদের এই উদ্ভাবন পরে মঙ্গোলীয়দের মাধ্যমে ইউরোপে পৌঁছে যায়। চিন্তা করুন, সেই সময় ইউরোপীয় বণিকরা কাগজের টাকাকে কি পরিমাণ অবিশ্বাস করেছিল, কিন্তু ধীরে ধীরে এটিই জনপ্রিয় হয়ে ওঠে। ষোলোশো একষট্টি সালে সুইডেনের সর্বপ্রথম আধুনিক ব্যাংক নোট চালু হয়। স্টকহোমস ব্যাংক নামে একটি ব্যাংক প্রথম এই প্রথা চালু করে। এরপর bank of england সতেরোশো চার সালে তাদের নিজস্ব নোট চালু করে। এই নোটগুলো এক প্রকার প্রতিশ্রুতিপত্র, যা বাহককে এই প্রতিশ্রুতি দেয় যে যদি কেউ ব্যাংকে এই নোট জমা দেয় তাহলে ওই নোটের সমপরিমাণ ধাতব মুদ্রা তারা ফেরত পাবে। আঠারোশো সালের মধ্যেই ইউরোপ জুড়ে বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংক নিজস্ব নোট চালু করে, আর এভাবেই কাগজের টাকার প্রতি মানুষের বিশ্বাস গড়ে ওঠে। আজকের দিনে আমরা যে টাকা ব্যবহার করি তাকে বলে ফিয়াট currency. এই টাকা বা নোটের বিপরীতে কোনো সোনা বা ধাতব সংরক্ষণ থাকে না। এই টাকার মূল্য নির্ধারণ করা হয় বাজারের চাহিদা, সরবরাহ, অর্থনৈতিক স্থিতিশীলতা ও কেন্দ্রীয় ব্যাংকের নীতির উপরে। যেমন আমেরিকার ডলারের মূল্য বেশি, কারণ পৃথিবীর প্রায় সব আন্তর্জাতিক লেনদেন ডলারে হয়। বাংলাদেশ, ভারত বা অন্য দেশগুলো ডলারের সঙ্গে তাদের মুদ্রার মান নির্ধারণ করে। এর সঙ্গে যুক্ত হয় সুদের হার, আমদানি রপ্তানি, রাজনৈতিক স্থিতিশীলতা ইত্যাদি। প্রযুক্তি মুদ্রার জগতে এনেছে এক অবিস্মরণীয় বিপ্লব। A T M, online banking, mobile wallet, bKash, Nagad, U P I এর মতো ডিজিটাল লেনদেন এখন সর্বত্র। ক্রিপ্টোকারেন্সি যেমন bitcoin বা ইথেরিয়াম একটা ডিসেন্ট্রালাইজড ডিজিটাল মুদ্রা ব্যবস্থা শুরু করেছে। ব্লকচেন প্রযুক্তি লেনদেন নিরাপত্তা দিয়েছে এমনভাবে যা আগে কল্পনাও করা যেত না। এখন আর শুধু কাগজ বা ধাতব মুদ্রা নয়, মুদ্রা হয়ে উঠেছে ডেটা। টাকার যাত্রার এই ভ্রমণে চিন্তা করুন তো, ভবিষ্যতের মুদ্রা কেমন হবে? হয়তো আপনার হাতে কোনো টাকা বা কয়েনই থাকবে না, সবই হবে digital. Central bank digital currency বা সিবিডিসি নামে একটি নতুন ধারণা নিয়ে কাজ করছে অনেক দেশ। একটি সরকারি ব্লকচেইন ভিত্তিক মুদ্রা যা থাকবে আপনার মোবাইলে, অথচ এর নিয়ন্ত্রণ থাকবে কেন্দ্রীয় ব্যাংকের হাতে। আর এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা হয়তো নির্ধারণ করবে কখন আপনার কোন খাতে কত খরচ করা উচিত, কোথায় বিনিয়োগ করা উচিত, কতটা সঞ্চয় করা উচিত ইত্যাদি।
হয়তো টাকা বা মুদ্রা ব্যবস্থা হয়ে উঠবে কল্পনার চেয়ে অনেক বেশি নিয়ন্ত্রিত আর নিরাপদ। তবে একটা কথা নিশ্চিত, টাকার এই ইতিহাস এখানেই শেষ নয়, বরং এটি একটি অনন্ত অভিযাত্রা। হাজার বছর আগের সেই পণ্য বিনিময় থেকে আজকের দিনের bitcoin, টাকা শুধু একটি লেনদেনের মাধ্যম নয়, বরং এটি আমাদের সভ্যতার প্রতিচ্ছবি। আমরা কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছি, সবই ধরা পড়ে টাকার বিবর্তনে। তাই আজ যখন আপনি এই টাকার কয়েনটা হাতে নেন বা মোবাইলে টাকা পাঠান, মনে রাখবেন আপনার হাতে ধরা আছে হাজার হাজার বছরের ইতিহাস, এক রোমাঞ্চকর যাত্রার ছাপ। এই ছিল টাকার জন্ম, বিবর্তন আর ভবিষ্যতের গল্প। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ইতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।